ভাব, তবে তেমন শীত না। আমি হাফ হাতা, আমার বন্ধু ফুল হাতা। তো চলেছি আমরা শীতলক্ষ্যা নদীর পাড় ঘেঁষে, মোটামুটি একটা মনোরম পরিবেশ। তো এই পরন্ত বিকেলে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম ইউটিউব লাইভে। তো যেহেতু আমি ইউটিউবে নতুন, আপনারা সবাই জানেন, তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন, বিশেষ করে বিদেশি যারা, ওরা তো আমার ভাষা বুঝবে না, যারা দেশি তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা দেখতেই থাকেন। তাই না? সূর্য মামা এখনো আছে। তো নদীর পাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, ছোটখাটো বাংলা ঘর, মাটির তৈরি। তো আমরা সেখানে যাচ্ছি, তো সাথে থাকেন, আপনাদের দেখাবো। এখানে মাঝে মধ্যে মেলা হয় এই জায়গাটা। চলে আসছে কাঙ্ক্ষিত বাংলা ঘর। ওখানে থাকলে ভালো হতো বেশি। এই সেই বাংলা ঘর, যেটা কিনা শিবপুর থানা, নরসিংদী জেলা। বাংলা ঘরকে আমরা কি বুঝি? তো গাইস, চলে আসলাম কাঙ্ক্ষিত বাংলা ঘরে। তো এই পাশটা দেখেন, সূর্য মামা এখন আকাশের মধ্যে আছে, ঝিলমিল করতেছে। তবে শীতের জন্য রোদ বোঝা যায় না। চাবি নিয়ে যা, সমস্যা কি? যে মাছ ধরার জালও আছে। এক কথায় অসাধারণ একটা জায়গা। যে বাংলা ঘর, এই ঘরটা কিন্তু পুরোটা মাটির তৈরি। অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, দেখাচ্ছি। হুম হুম। অবস্থাটা দেখছেন, ভিতরটা দেখে আরো সুন্দর। সাজানো হয়েছে অনেক সুন্দর করে।
এরকম জায়গা, ওই পাশে শীতলক্ষ্যা নদী, এদিকে এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি অসাধারণ। দেখাচ্ছি ঘরগুলো, মনে করেন যে কৈতরে জোড়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ এখানে আইসা মোটামুটি মনোরম একটা পরিবেশ, মানে গ্রামীণ পরিবেশে বসে আড্ডা দিতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন 100%। মানে এই ঘরটা সম্পূর্ণ মাটির তৈরি বাংলা ঘর, যেটা কিনা বাউলু এলাকা চলে গাজীপুর জেলাতে। তো অবশ্যই জানাবেন যে আসলে কেমন। কেবিন নাম্বার দেওয়া আছে, এটা সূর্যের বিপক্ষের জন্য বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে ভিতরটা চলুন ঘুরে আসি। এখানে ঈদ নয়তো বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তাহলে অনেক মানুষ হয়, এখন তো তেমন সিজন না, সবাই কাজে ব্যস্ত, আর যেহেতু গ্রাম তাই তো মানুষও নাই, যার কারণে এখন মানুষজন কম। দেখেন পুরোটা মাটি, লাল মাটি। হুম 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 এখানে কৈতরে জোড়া আছে, এদিকে থাকা যাবে না। কৈতরে জোড়া আছে, ওইটার মধ্যে যাওয়া যাবে না। এই পাশটাতে ভিতরটা দেখাচ্ছি, ওই পাশে আবার শীতলক্ষ্যা নদী, সেই পরিবেশ, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। ভিতরে পরিবেশটা বাংলা ঘর, লাইট টুইট সব কিছু বন্ধ করা আছে বর্তমানে। বাইরে ভাল লাগে বেশি বিকেলবেলা। তো বাংলা ঘর যেখানে বসে গ্রামের মানুষ বসে খায়, ওইটারে বাংলা ঘর বলে। ধরো ক্যামেরাটা একটু আমার দিকে ধরো। ওই যে নদী, নৌকা, এই ওইদিক বাজ না বাজে কই, উমা এটা আরেক কাহিনী রে। দেখেন কি বাজ না আসতেছে এদিকে মিছিলের মতো আমাদের দিকে। বিয়া নাকি হিন্দুদের? ভালো তো, মিউজিকটা ভাল লাগে আমার কাছে। কে কাইটে দেখে নাকি?
ওটা তো নিজস্ব, ওটা তো চুরি করা না। বুঝছো না, তুই আমার একটু দেখা। তো গাইস, এরকম জায়গা, এরকম সুন্দর পরিবেশ শুধুমাত্র যারা গ্রামে নদীর ধারে বাস করে। একটা জিনিস দেখাচ্ছি, যে নৌকা, ওই যে খেয়া পারাপার যেটাকে বলে, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। লাইভ তো এত একটা ক্লিয়ার দেখা যাবে না, রোদ নাই তাও ছাতা নিয়ে ঘুরতেছে একটা। এমন যেহেতু শীতকাল, পানি শুকনো মৌসুম, এখান থেকে ভিউটা সেই। আমার বন্ধু শীত করতেছে মনে হচ্ছে। কিরে, আমার তো নাচতে ইচ্ছা করতেছে রে। মামার আসতেছে, তো আমাকে দেখা একটু। তো গাইস, নাচবো নাকি? একটু ঢোল আসতেছে। আমরা তো লাইভে আছি নাকি? ওরা দেখলে ভিতরে আয়। গাইস, অবশ্যই সবাই এটা মন দিয়ে। তো গাইস, ভিডিও করতেছি, লাইভে আছি, এদিকে হিন্দুদের বিয়া যাচ্ছে, জানি না ওদের দেখা যাচ্ছে, বেশি দেখা না। অনেক এগুলো বলতে পারবে। ক্যামেরা ধরছে, ওইদিক থেকে ক্যামেরা নিয়ে। লাগা। এটা বোনাস। শব্দটা ভালো লাগে, কিন্তু এগুলো ঠিক না, যেহেতু আমরা মুসলিম। আমরা বাংলা ঘরে ফিরে যাই। ভিতরটা অনেক কিছু দেখানো বাকি।
এগুলো কিন্তু প্লাস্টিক না, একবার তরতাজা সবুজ। চল রাসেল, চলে যাবো। তো অবশ্যই নরসিংদী আসলে এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবেন। যারা নরসিংদী আসবেন বা নরসিংদী আছেন তারা ঘুরে যেতে পারেন এই বাংলা ঘর থেকে। মনোরম পরিবেশ, খালি সবুজ। তো একজন আসতেছে তো বন্ধু, তোমার কাছে কেমন লাগে বাংলা ঘর?
সেই।
সেই। তাহলে এতটুকু কি আর কিছু বলবো না?
হুম হুম।
হুম।
যে চলছে।
আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নরসিংদী এখানে আসতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিয়েন যে এরকম সুন্দর একটা জায়গা কোথায়, লোকেশন আমি এখানে দিয়ে দিব। পাশে শীতলক্ষ্যা নদী, এখানে বাংলাঘর একটা রেস্টুরেন্ট বললেই চলে, আলাদা আলাদা কেবিনও আছে এখানে, যার যার ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা কাচ্চা ছাগল পাগল নিয়ে চলে আসবে। তো দেখেন অলরেডি সূর্য মামা ডুবতেছে। শীতের বিকালে এরকম জায়গায় কাটানো আসলে ভাগ্যের ব্যাপার। যারা শহরে থাকে এরকম সিচুয়েশন ভুলেও পড়ে না। তো গ্রামে আসছি বেড়াতে আমার বন্ধুকে নিয়ে, এর জন্য মোটামুটি আসলাম ঘুরতে বিকেল বেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Are you sure?